চাচা, আপনি কি পরিমাণ কবর করছেন জীবদ্দশায়?
নিম্নস্তর 3000, উপরে সার নিচে হইতো না, উপরে হবে।
3000।
আমাদের গ্রামে কারো মৃত্যু হলে সবার আগে নিঃস্বার্থভাবে যিনি হাজির হন তিনি আমাদের হামিদ চাচা। হামিদ চাচা একজন সহজ সরল, নিরহংকার, পরহেজগার, সাদা মনের মানুষ।
চাচা, আপনি কি পরিমাণ কবর করছেন জীবদ্দশায়?
নিম্নস্তর 3000, উপরে সার নিচে হইতো না, উপরে হবে, উপরে হবে।
3000। 3000-এর উপরে না? কাজটা কেমন লাগে আপনার কাছে?
ভালো গেল ভালো, আমার জন্য শুনলে আমি আর বাদ কেন বাবা আওরত আইরি, যেখানে কামলাও যায় পালাতে আইরি।
ভালো মানে? আচ্ছা, মানে মানুষ মারা গেলে কবর করার জন্য।
আমি তো গরিব গরিব মানুষ, আমি খামো গেছি গে তোমার সেখান থেকে উঠাই মারা গেছে বেড়া, আমি যাইতেছি গো মাজন বেড়া যাইতেছি গা, যাও যাও গা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, আমরা আপনার দোয়া করি সুস্থতার।
হ্যাঁ হ্যাঁ,
উনি কিন্তু এখন আসলে মোটামুটি চলতে পারে না, তারপরেও কিন্তু উনি ওনার যে কবর করার যে কাজটা, এটা দায়িত্ব, এটা কিন্তু উনি চলমান রাখছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
তো চাচা আপনাকে ধন্যবাদ, আপনার জন্য দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
হামিদ চাচার মতো মানুষেরা আমাদের সমাজের নীরব নায়ক। আমরা দোয়া করি আল্লাহ যেন হামিদ চাচার কবর খননের মতো নিঃস্বার্থ এই কাজকে কবুল করেন। আমাদের উচিত হামিদ চাচার মতো সাদা মনের মানুষেরা বেঁচে থাকা অবস্থায় ওনাদেরকে একটু সম্মান জানানো। তাই আসুন আমরা গ্রামবাসী সবাই মিলে হামিদ চাচাকে নিঃস্বার্থভাবে বেঁচে থাকা অবস্থায় সম্মান জ্ঞাপন করি। সবাই আমাদের এই বিশেষ ভিডিওটি ছড়িয়ে দিবেন যেন গ্রাম, রাষ্ট্র তথা বিশ্ব জানতে পারে।